এই এলসি মাত্র আমি পাঁচচল্লিশটা দাম কয়, এরা আটত্রিশটা দাম বলে, শুধু শুধু আটত্রিশটা দাম বলে।
শুধু আটত্রিশ টাকা। আর সুপ্রিয় দর্শক, চব্বিশ বারো দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার দর্শক চরমভাবে কমে গেল এলসি পেঁয়াজের দাম। দেশীয় আমাদের নতুন আলুর দামও চরমভাবে কমে গেল, ক্ষতিগ্রস্ত হয়ে গেল সাধারণ বাংলাদেশি কৃষক। দর্শক, এলসি যদি এই মুহূর্তে বন্ধ রাখতো হয়তোবা কিছুটা দেশের কৃষক বাঁচত। দর্শক, আজকের বাজারে কত টাকা করে রাজধানীর শ্যামবাজার আহসান ট্রেডার্স বিক্রি করতেছে দর্শক, প্রত্যেকটা এক এক করে জানিয়ে দেবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। বিক্রি করছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই শরীর তেমন ভালো না ভাই, ঠান্ডা জ্বর আজ দুই দিন, আর মালও বেশি আমদানি, বেচা কেনা কম ভাই, একবারেই কম।
বেচা কেনা কম,
এই এলসি মাত্র আমি পাঁচচল্লিশটা দাম কয়, এরা আটত্রিশটা দাম বলে, শুধু শুধু আটত্রিশটা দাম বলে।
শুধু আটত্রিশ টাকা।
এই দেশি দুই দিন আগে বেচছি চল্লিশ বিয়াল্লিশ, আজকে আমি চল্লিশ টাকা দাম চাচ্ছি, এরা পঁয়ত্রিশ টাকা দাম বলে, মাত্র পঁয়ত্রিশ টাকা দাম বলতেছে।
জি জি জি, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আর আদা বেচছি পঁচাত্তর টাকা, এই আদা পঁয়ষট্টি টাকা দাম বলতেছে, ক্রেতা শূন্য।
দর্শক বন্ধুরা, এটা কি আদা? কি আদা
এরা কেরালা ওয়াশ আদা, আর এই আদাটা বেচছি সত্তর টাকা, এটাও কেরালা ওয়াশ আদা, এটাও কেরালা ওয়াশ আদা, মাত্র সত্তর টাকা বেচতেছি, মাত্র সত্তর, খুবই এক নম্বর।
এটা? মাত্র সত্তর,
হ্যাঁ, এগুলি কাছে ঈশ্বরদীর মাল ছিল, যা বেচছিলাম পাঁচচল্লিশ বিয়াল্লিশ, আজকে চল্লিশটা দাম চাচ্ছি, এটা পঁয়ত্রিশটার বেশি বলতেছে না। হ্যাঁ হ্যাঁ এখন শুধু পঁয়ত্রিশ টাকা, সীমাহীন এলসির দাম একবার সীমাহীন কম।
পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা। এটাও
দেখেন এলসি এই মুহূর্তে সরকার দেন কত এলসি আনছে, আমার ঘরে দেন প্রচুর এলসি, এ পাশেও দেখেন গোড়ান প্রচুর এলসি আছে।
প্রচুর এলসি দর্শক, বিশ্বাস করবেন না।
এই এলসিগুলা দাম ছিল সত্তর টাকা তিন দিন আগে, পঁয়ষট্টি টাকা এলসির দাম ছিল তিন দিন আগে, আজকে এলসি মাত্র আপনার সামনে পাঁচচল্লিশ টাকা বলে দিলাম, সে দাম বললো অনলি বিয়াল্লিশ টাকা।
জি জি,
তাহলে এইভাবে যদি বাংলাদেশের এত কৃষকের ক্ষতিগ্রস্ত হয় এলসির কারণে, তাহলে সামনের বছর তো মানুষ আর এল দেশি বীজ লাগাবে না। দুই হাজার ছাব্বিশ সনে যা কিন্তু বীজের সংকট হবে, তখন কায়দেও কিন্তু আমরা সারা পাবো না ভাই।
লাগাবে না,
এই সীমাহীন কমে যাওয়ার সম্ভব।
সীমাহীন কমে গেল এলসির দাম। ভাই, এভাবে যদি আপনার দাম কমে, এই যে আমাদের দেশি পেঁয়াজ, তাহলে দেশি পেঁয়াজ বর্তমান কেউ খাচ্ছে না এলসির দাম কমার কারণে নাকি?
আমি এইভাবেই বলতেছি, এইভাবে যদি এলসির কারণে দেশি বীজের দাম কম হয় তাহলে পঁচিশ সন আমি বাদই দিলাম, দুই হাজার ছাব্বিশ সনে যায়া এমন সংকট করবে পিজে কৃষক কোনো পেঁয়াজ আর লাগাবে না। যার যা খাওয়ার জন্য পেঁয়াজ লাগবে এক বিঘে এক বিঘে, ওরা ওইটাই লাগাবে, আমাদের পাবলিকের জন্য আর কেউ পেঁয়াজ লাগাবে না, কারণ তখন সরকারের অনেক ক্ষতি হবে।
তখন বাইরের রাষ্ট্রের থেকে পিস আইনে উনি সারা পাবে না। যদি তিনশো টাকা কেজি হয়ে যায় তখন কিন্তু আমাদের বাংলাদেশের কৃষক টিটকারি করবে, এখন কি মজা হচ্ছে, এখন কি হচ্ছে, আমরা আর পিস লাগাবো না, আপনি বাইরের থেকে এনে খাওয়ান।
তখন আবার বাইরের দেশ পেঁয়াজ দিতে চাবে না,
হ্যাঁ, তখন আবার বাইরের দেশ পিস দিতে যাবে না, তখন পিসে লাগবে আগুন আগুন আগুন, হ্যাঁ আগুন দামে বিক্রি হবে।
আগুন দামে বিক্রি হবে। এখন ভাই আপনাদের যে পেঁয়াজ, কৃষকরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক কৃষকের এখন মাল পর্যাপ্ত পরিমাণ, যেমন নাটোরের
এখন আমি কালকে কালকে একটা খবরে, পরশুদিন একটা খবরে বলে দিছি যে আপনারা কৃষক মানুষ আর এক মাসের মধ্যে পিস উঠবে না, দরকার দশ টাকা কেজি বেচবো, মাঘ মাসের শেষে বেচবো, এলসি কত পারে এলসি আনুক এলসি দিক। আর প্রত্যেকটা কৃষকের মানা করছে আপনারা পিস তুলবেন না, মাঘ মাসে দশ টাকা কেজি বেচবো, তারপর ছাব্বিশ টাকা পিস লাগাবে না।
ইন্ডিয়ায় নাকি পেঁয়াজ ফেলে দিচ্ছে ভাই।
ইন্ডিয়া আমি দেখছি, আমার এক বন্ধু ফোন দিয়েছিল ভিডিও কলে, আলু নতুন আলু গুনে রাস্তায় ছড়া দিয়ে ট্রাক দিয়ে ট্রাক দিয়ে সে যে নষ্ট করিয়া কৃষক, ইন্ডিয়ার কৃষক স্লোগান দিচ্ছে, কেন বাংলাদেশে পেঁয়াজ নেবে না, কেন বাংলাদেশে আলু নেবে না। এই জন্যেই এই পরিস্থিতি আমার বাংলাদেশের পেঁয়াজের কৃষকের।
এখন আমাদেরও তো, আমাদের কৃষক আর কয়দিন পর নেমে যাবে।
ওনাদের কারণে আমাদের সমস্যা পড়ছে, ওনাদের কারণে আমাদের সমস্যা পড়ছে। কে ভারত সরকার কি আর অন্য রাষ্ট্রে জয়ী দেয় না, সে রাষ্ট্রে পিস দিতে পারে না?
জি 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 আসলে আমরা এখন দেখতেছি যে এই যে কৃষকরা আমাদের কিন্তু মালামাল পাঠাতে চায় ঢাকায়, এখন ওনারা অনেকজনে চলে আসতেছে, জায়গায় জায়গায় যাচাই করতেছে আড়তগুলা যে কি অবস্থা। এখন আপনাদের মালামাল যে নিবেন এখানে আপনার মালামালের যে একটা খরচ, যেমন লেবার খরচ কয় টাকা, আপনার আপনাদের আড়তদারি কয় টাকা, কমিশন কত নেন, এগুলো একটু বলবেন ভাই ক্লিয়ার ভাবে।
এদের কেয়ারিং খরচ মনে করেন যে আশেপাশে যে গাড়ি ঘোড়া ভাড়া আছে, এদের যে দাম পঁয়ত্রিশ টাকা কেজি মাল বেচলে অর্ধেক টাকা গাড়ি ঘোড়া কৃষকের পাশে রাস্তাঘাটে পড়ে যাচ্ছে। এই জন্যই কৃষকের সমস্যা পড়ছে। যেমন আমরা এখানে রাখতেছি এই পিস যে বিক্রি করে যাচ্ছে তাদের কাছ থেকে একটা কমিশন রাখতেছি, আর যে মনে করেন যে নিয়ে যাচ্ছে ওর কাছে চল্লিশ পয়সা কমিশন রাখতেছি।
জি জি
এই মোট মিলাইয়া এক টাকা চল্লিশ পয়সা কমিশন আমরা রাখি, কিন্তু এদের অনেক খরচ। সার এক বস্তা সতেরোশো ছিল, সেই সার হয়েছে চব্বিশশো টাকা। এক বস্তা এগারোশো ছিল বিআরটিসি সার, এক এগারোশো সত্তর ছিল, এটা ষোলোশো টাকা। তাহলে এই যদি যে কৃষকের কাজ এভরিথিং সার বিষ নাঙ্গল ডিজেল লাগে চাষ করতে, এই যে খরচটা হয়, এই খরচে মাত্র ওনাদের পঁয়ত্রিশ টাকা কেজি পিস বেচলে পারে আরও গাড়িতে ব্যাংকেতে টাকা উঠে কামলার দিতে হবে, তাছাড়া খরচে পোষাবে না। ইস্টা যদি টাকা কৃষকের রাখা থাকে তাহলে সেই টাকা খরচ করে পিস তুলে ঢাকা দিতে হবে, নইলে আমি বলছি পিস উঠেন না, পচা দেন, থাক জমিতেই থাক, জমিতেই থাক, এক মাসের মধ্যে কেউ পিস হাত দেবেন না।
থাক, খেতে খেতে সার হয়ে যাক।
ধরি ভারতের সরকারই পারে না দিয়ে বাংলাদেশের সরকার পারে, দেখি পরিস্থিতি হয়, দুজনে ফাইট লেগে যায়। এই জন্য আমি বলতেছি সরকারকে অনুরোধ করি আবারও, পুনরায় যে ট্যাক্স চল্লিশ পার্সেন্ট ছিল এলসির, চল্লিশ পার্সেন্টই করে দিক।
জি জি
আর ডিউটি যে পনেরো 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 ডলার ডিউটি ছিল বাংলাদেশের, ওরা বিশ বিশ টাকা ডলার ডিউটি করুক, যাতে বাংলাদেশের কৃষক পঁচাত্তর থেকে আশি টাকা মাল বেচতে পারে, কৃষকের যাতে ক্ষতিগ্রস্ত না হয়, লাভ হবে না। আশি টাকা পঁচাত্তর টাকা বেচলে পারে কৃষকের ক্যাশ করবে।
কৃষকের ক্যাশ করবে, লাভ হবে না কিন্তু। তবে নব্বই পঁচাশি বেচলে পারে সীমিত পরিমাণ লাভ হবে, কৃষক যাতে দুই হাজার ছাব্বিশ সনের পিস লাগাতে পারে সেই ব্যবস্থা করতে পারেন।
ভাই এখন হচ্ছে আপনারা তো এক টাকা করে কমিশন নেন, এখন কৃষক যদি মাল পাঠাতে চায় আপনাদের একটু শ্যামবাজারের আপনাদের নাম্বার দেবেন আপনার ঘরে।
হ্যাঁ, আমার নাম্বার, আমার দোকান অগ্রণী ব্যাংকের সামনে, মেসার্স আহসান ট্রেডার্স, শ্যামবাজার। আমি জোয়ারদার আক্কাস ভাই, আমার number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশ কেন, বাইরের রাষ্ট্রে থেকে আমার সাথে কথা বলতে পারবে।
জি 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 ভাই, এখন হচ্ছে একটা মাল যে আনবে, ঠিক আছে, মালে এই যে নামানোর পর এই যে নামানামি করে ওই লেবার খরচ কয় টাকা করে বস্তা প্রতি?
হ্যাঁ, এটা না মানে দশ টাকা খরচ ভাই।
দশ টাকা খরচ।
হ্যাঁ, দশ টাকা খরচ। আর যারা ডেলিভারি নিয়ে যায়, যারা কিনে যায়, ওদের কাছে তিরিশ টাকা রাখে। এভরিথিং মিলে দুই পক্ষ মিলে চল্লিশ টাকা বস্তায় সর্দাররা পায়।
জি জি জি, এটাই ক্লিয়ার করতে চাচ্ছি যারা আমাদের।
এটাই ক্লিয়ার। দশ টাকা নামাইনে খরচ আর পনেরো টাকা আর তিরিশ টাকা ডেলিভারি, এই দুই পক্ষ মিলে চল্লিশ টাকা রাখা হয়। লেবারের কোনো বেতন দেওয়া হয় না, এরই কামাই করে তারা এই চল্লিশ টাকাই তাদের।
জি জি জি, এটা তারপর মনে করেন যে এই মনে করেন বিক্রির পরে আপনারা টাকা দেন যারা কৃষক রয়েছে তাদের, যদি আপনার ঘরে মাল পাঠায়।
হ্যাঁ, আমার ঘরে যারা বিক্রি করে যায় আমরা মেমো করে তাদের টাকা দিয়ে দিই ভাই, ব্যাংকে হোক আর আতক নিয়ে চলে যায়।
জি জি জি, এটাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ, এটাই।
দর্শক শ্যামবাজার থেকে আমরা দেখছি আলু, ভাই আলুর দামটা একটু বলেন।
হ্যাঁ, আলু বেচলাম ভাই আটত্রিশ উনচল্লিশ টাকা ভাই, আটচল্লিশ উনচল্লিশ টাকা, আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ টাকা অনলি অনলি।
আটত্রিশ উনচল্লিশ, আটচল্লিশ টাকা, আটত্রিশ, শুধু আটত্রিশ টাকা। এখন কি পুরান আলু আলু নাকি?
এটা নতুন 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 ভাই।
আচ্ছা, এটা তো নতুন বুঝলাম।
আমার মনে হয় আর দু একদিন আরও দু একটা কমতে পারে আলুর দাম।
পুরান আলু নাকি ছাগলও খাচ্ছে না এখন ইন্ডিয়ান।
পুরান এলো আলু ছাগলে কে বেড়ায়ও খায় না। ইন্ডিয়া রাস্তায় ফেলাই দিয়ে মিছিল করতেছে কৃষক ইন্ডিয়া, যে আমাদের এই ব্যবস্থা হলো কেন, আপনারা ইন্ডিয়া বাংলাদেশের ব্যবসায়ীরা ইন্ডিয়ান মাল বয়কট করে কেন? এই জন্য স্লোগান দিয়েছে, ইন্ডিয়ান সরকারের বিরুদ্ধে স্লোগান চলতেছে, এরা মাল তাড়াতাড়ি ব্যবস্থা করুক, যে রাষ্ট্রীয় ব্যবস্থা করুক পাঠায় দিক।
জি জি দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে ঢাকা শ্যামবাজারে আহসান ট্রেডার্সের আজকের আপডেট শুনলাম। আপনারা দেখেন দর্শক, আহসান ট্রেডার্স অগ্রণী ব্যাংকের অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন শ্যামবাজার। ভাই এখানকার একটু ঠিকানাটা ভালোভাবে বলেন যারা কেউ।
হ্যাঁ, অগ্রণী ব্যাংকের সামনে আমার দোকানের নাম মেসার্স আহসান ট্রেডার্স শ্যামবাজার। আমার মহাজনের নাম আমজাদ, পরিচালনা আমজাদ মিয়া। এই যে দেখেন আমার মহাজন বসে আছে, এই যে হ্যাঁ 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 মহাজন বসে আছে, এ নিয়ে আমার মহাজন আর আমি সেলম্যান। অগ্রণী ব্যাংকের সামনে মেসার্স আহসান ট্রেডার্স আর শ্যামবাজার, আমি সেলম্যান মোহাম্মদ আক্কাস ভাই। আমার mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো।
দর্শক এই হলো আজকের শ্যামবাজারের সকালবেলার আপডেট। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে।